আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে 5 পিস কবুতর দেখাবো। এখানে হচ্ছে 3টা নর এবং 2টা হচ্ছে মাদি। তো এর সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন কড়া লাল চোখের, একদম ডিপ কড়া লাল চোখের, এই দুইটা হচ্ছে নর। খুবই বড় সাইজের এবং বিগ সাইজের নর, কোনো ধরনের এদের ফাটা ফাটা বা মিসমার্ক কিচ্ছু নাই। সো নর দুইটা আসলে একদম কোয়ালিটিফুল একটা নর। আর এই যে মাত্র যেটা উপর থেকে পড়লো এটা হচ্ছে একটা মাদি কবুতর। দেখতে অনেকটা নরের মতো মনে হলো, এটা আসলে একটা মাদি কবুতর। আর এই যে নিচে আর কোনাতে যেটা, এটা হচ্ছে একটা নর, বিগ সাইজের নর ভাই। নর এখানে যে তিনটাই হচ্ছে একদম বিগ সাইজের এবং কড়া ডিপ লাল চোখের। তাদের হচ্ছে কোনো ধরনের বিন্দু পরিমাণে ফাটা ফাটা বা মিসমার্ক কিচ্ছু নেই। আপনারা হচ্ছে এই ক্যামেরাতে চোখগুলো দেখতে পাচ্ছেন, চোখগুলো কিন্তু একদম লাল টকটকা, খুবই চমৎকার কবুতর আর কি। আর এদের পাগুলো কিন্তু খুবই চমৎকার লাল এবং হচ্ছে কোনো ধরনের ফাটা ফাটা নাই। তো ওই মাদি দুইটা আসলে এই যে একটা মাদি উপরে উপরে উঠলো, আর একটা মাদি এই যে উপরে বাঁশে বসে আছে, বাঁশের চারার উপরে। তো এছাড়া বাকি তিনটাই হচ্ছে নর, এছাড়া এখানে আর কোনো মাদি নেই। তারপরও নিজেরা যারা নেবেন তারা একটু নিজের মতো করে দেখে তারপরে নেবেন, যাতে করে হচ্ছে আপনি চিনতে পারেন। এই যে মাদিটা বসে আছে, এটা হচ্ছে একটা মাদি কবুতর ভাই, এটা মাদি, রানিং মাদি। এখানে সবগুলোই রানিং এবং এরা এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। নরগুলোর সাইজ দেখেন, এক একটা এক হাত লম্বা। গলা দেখেন, গলা কত বড় বড়। আর ওইটা তো বুতুম প্যাচের মতো হয়ে আছে, ওই জন্য ওটার গলাটা বোঝা যাচ্ছে না। কিন্তু ভাই এগুলা নর একটা বিশাল বিশাল সাইজের নর। তো যারা এরকম বড় সাইজের কবুতর পছন্দ করেন, যে জালালি মানেই অনেক বড় হইতে হবে, তো তাদের জন্য আশা করি যে এগুলো খুবই পছন্দ হবে। মাদিগুলো বড় সাইজের এবং নরগুলো বিগ সাইজের, সো এবং খুবই কড়া লাল চোখের। আশা করি এগুলো পছন্দ হবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 300 টাকা, তো ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 200 টাকা। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। আর এখানে